আলাইকুম চাচা, তোমার আজকে কি কি মাল নেওছেন নামগুলো বলেন তো। লিটোসিন, তারপরে কম্পিউটার, তারপরে পিং, পিং,
আর
ওটার নাম কি? আবার নামগুলো বলেন, আবার নামগুলো বলেন।
কম্পিউটার,
কম্পিউটার,
পিং, পিং,
হ্যাঁ পিং, তারপরে সমীক্রম, লিটোসিন, এসিমিক্স।
সমিক্রম, লিটোসিন,
এলে কি কাজে ব্যবহার করবেন? বাইগন বাড়িত কি মাজরা পোকা, মাজরা পোকা আর এই হ্যাঁ ভিটামিন। তো বেগুনের তো দাম বেশি ভাই, তা আমাদেরকে এমনি খাওয়া দাওয়ার জন্য একটু দেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাইগন হইবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম।